রাত যত বাড়ছে বাহাদুরপুর ঘাটে ভিড় তত বাড়ছে। পদ্মার পাড়ে বাহাদুরপুর ঘাটে ইলিশ উৎসবের ভিড় লেগেছে। নৌকা পাড়ে ভিড়ছে আর মানুষজনের উপচে পড়া ভিড়। মানুষজন মাছ কেনার জন্য উৎসুক হয়ে আছে। নৌকাগুলো পাড়ে ভেড়া মাত্রই তারা দাম দস্তর করছে। আজকে আমি আপনাদের দেখাবো মাছের দাম কেমন এবং মাছ সম্বন্ধে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
তাকে ডালা ধরে ব্যাগ সব ধরে টানে বানান, সম্মান দিয়ে পারবো। হ্যাঁ, আগে কিনা বাসা পরে আগে হেন উপরে হেন নিয়ে।
বড় তাহলে আর কি টানে আনলে ভালো হয়।
যাও, এটা বন্ধ। যাও, কেটে ধরে নিয়ে যাও। যাও, যাও, নিয়ে যাও।
যা দেখা যা।
একটাই। কত চাইছেন ভাই এটা?
2200 দেন।
2200? কয় কেজি আছে?
যা আছে আপনার আছে, আপনি দাম করেন খালি।
কেজি কত?
কেজি কেজি বুঝি না।
না ভাই, তাহলে তো
ও আর নাই। আছে, ছোট আছে সবই।
মানে সব মিশিয়ে 4200 টাকা। দেখ, ভালো হয়েছে।
এটা তো হালকা, এটা
আচ্ছা, রাখ। 4200 টাকা হলে ভালো হয়েছে, কারণ একটা তো ভালো সাইজের আছে, আর যদিও সবগুলো ছোট।
এই যে এই সাইজের মাছগুলো খাইতে বেশি ভালো লাগবে, এই যে এই সাইজের।
হ্যাঁ, হ্যাঁ, মাঝারি মাছ আছে
এই যে মাছ কি একবারে ই নাকি মাছ? এখানে মাছ হইব হলো 5 কেজির উপরে।
5 কেজির উপরে?
হ্যাঁ, 5 কেজির উপরে হইব। আমাকে মা ই করা আছে।
আছে, ছোট আছে সবই।
মানে সব মিশিয়ে 4200 টাকা। দেখ, ভালো হয়েছে।
এটা তো হালকা, এটা আচ্ছা, রাখ।
4200 টাকা হলে ভালো হয়েছে, কারণ একটা তো ভালো সাইজের আছে, আর যদিও সবগুলো ছোট।
এই যে এই সাইজের মাছগুলো খাইতে বেশি ভালো লাগবে, এই যে এই সাইজের।
হ্যাঁ, হ্যাঁ, মাঝারি মাছ আছে।
এই যে মাছ কি একবারে ই নাকি মাছ? এখানে মাছ হইব হলো 5 কেজির উপরে।
5 কেজির উপরে?
হ্যাঁ, 5 কেজির উপরে হইব। আমাকে মা ই করা আছে।
ভাই, কি কিনলেন?
ইলিশ মাছ।
কত কেজি?
এই 6 কেজি 4200 টাকা।
তো খুব সস্তা, খুব সস্তা কিনছেন। জিতছেন ভাই, জিতছেন।
কিনা লাগবে এই জন্য।
ভাই, কোথায় গেছিলেন?
এই ইছামতি পদ্মা পাড় ইলিশ মাছ কিনতে।
ইলিশ উৎসবে গেছিলেন?
জি, জি, জি।
কিনছেন?
হ্যাঁ, কিনছি।
কত?
এই 7 কেজি, ছোট বড়, 5600 টাকা।
তা তো সস্তা। তো এবার ইলিশ তো দেখতেছি খুব সস্তা, মানুষের হাতের নাগালেই প্রায়।
মোটামুটি খারাপ না, ভালোই।
যাই হোক, প্রত্যেকের আসার জন্য আমন্ত্রণ রইল আমাদের বাহাদুরপুর পদ্মার পাড় ইলিশ উৎসবে।
Thank you, ধন্যবাদ।